আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর টপিকটা আপনারা আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন। তো আজকে ফাইনালি আপনাদের মাঝে কোনো রকম রিভিউ ছাড়া আমাদের ঢাকা টু চট্টগ্রামের যে একটি ম্যাপ মোড ছিল, বা আপনারা অনেকেই দেখেছিলেন ওয়াহিদুল ভাই চ্যানেলে কাজের ভিডিও লাইভে সে কাজ করেছিল, তো ওই ম্যাপ মোডটাই সম্পূর্ণ ফ্রিতেই আপনাদের মাঝে আজকে রিলিজ করে দেওয়া হচ্ছে কোনো রকম রিভিউ ছাড়া। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি BD Bus Lover Imran কিংবা গেমিং উইথ ইমরান। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন, আর সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে ম্যাপটা দেখানোর চেষ্টা করেছি। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ছোট্ট একটা ইন্ট্রোতে। ইন্ট্রোর পর ফিরে এসে আপনাদেরকে বাকিটুকু দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো দেখতেই পাচ্ছেন আমরা এখন আমাদের যে সায়দাবাদ বাস টার্মিনালটা আছে ওইখান থেকে বের হয়ে যাচ্ছি গাড়ি নিয়ে। আর ম্যাপটা যেহেতু অনেক বড় একটা ম্যাপ, আর এই ম্যাপ মোডটা দিয়ে আপনারা খেলতে পারবেন প্রায় আধা ঘন্টার উপরে। তো এখানে দেখতে পাচ্ছেন ফ্লাইওভারগুলো পেয়ে যাবেন। ঢাকার যেই ব্যস্ত শহর বা ঢাকার মধ্যে যে বড় বড় বিল্ডিং থাকে বা বড় বড় অ্যাপার্টমেন্টগুলো থাকে ওগুলো দেখতে পাচ্ছেন। রাস্তার দুই পাশে বড় বড় বিল্ডিংগুলো পেয়ে যাবেন। আর প্রথমেই আপনারা যখন ম্যাপটা দিয়ে ম্যাপে ড্রাইভ করবেন, এই ম্যাপের মধ্যে আপনারা হয়তো যদি স্লো কোনো মোড নিয়ে আসেন তাহলে অনেকক্ষণ সময় লেগে যাবে। আমি দেখতে পাচ্ছেন আমাদের হিনো AKH যেই বাস মোডটা আছে এটা দিয়ে ড্রাইভিং করেও আমি প্রায় আমার 25 মিনিটের মতন লেগেছে। অনেক বড় একটা ম্যাপ মোড। আর রাস্তার দুই পাশেই আপনারা বাংলাদেশি দোকানপাট, বাংলাদেশি বাস কাউন্টারগুলো দেখতে পাবেন। আর সম্পূর্ণ ভিডিওতে যেহেতু আপনাদেরকে পুরো ম্যাপ মোডটা দেখানো সম্ভব না, তো আমি কেটে কেটে কিছু জায়গার থেকে ম্যাপ মোডগুলো দেখিয়ে দেবো যে মেন মেন জায়গাগুলো আছে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে ম্যাপ মোডটা বা ভিডিওটা একটু টেনে দিয়েছি বা স্পিড বাড়িয়ে দিয়েছি, না হলে পুরো ভিডিওটা দেখাতে পারবো না পুরো ম্যাপ মোডটা। তাই তো দেখতে পাচ্ছেন আমরা একটি ব্রিজের উপরে উঠে গেছি। এরকম 2-3টা ব্রিজ আপনারা পাবেন এই ম্যাপ মোডের মধ্যে, এবং কি 4 লেনের রাস্তা পাবেন। এরকম আরও অনেকগুলো জিনিস আপনারা পেয়ে যাবেন। তো কথা হচ্ছে যে এখানে যারা খেলতেছেন বা এই ম্যাপ মোডটা দিয়ে খেলবেন, তো যাদের র্যাম কম ফোনের তাদের হয়তো একটু প্রবলেম করতে পারে। তো কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি মেঘনা সেতু টোল প্লাজায়। তো এখানে আমরা টোল দিয়ে বের হয়ে যাচ্ছি। তো যেটা বলতেছিলাম যে যাদের ফোনের র্যাম কম তাদের হয়তো একটু ল্যাগ দিতে পারে বা তাদের প্রবলেম হতে পারে।
যেহেতু এই ম্যাপ মোডটা অনেকটা ভারী একটি ম্যাপ মোড, ম্যাপ মোডটার প্রায় 158-র উপরে এমবি বা সাইজ হয়েছে 158 এমবির উপরে। তো অনেকের ল্যাগ দিতে পারে বা অনেকের সমস্যা করবে না। তো এই ম্যাপ মোডটা আপনারা কী করবেন, কোথায় পাবেন, কীভাবে পাবেন সেটাই জানিয়ে দিচ্ছি। এই ম্যাপ মোডটা পেতে হলে কী করতে হবে, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যেতে হবে। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলে ওইখানে একটা লিঙ্ক পাবেন, ভিডিও লিঙ্ক। ওই লিঙ্কে চলে গেলে সম্পূর্ণ ফ্রিতেই আপনারা ডাউনলোড করতে পারবেন। তো সবাই ডাউনলোড করে খেলবেন। পরবর্তীতে কে কেমন ভিডিও চান সেটাও আমাদেরকে জানিয়ে দিতে পারেন। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। বাকিটা সময় ড্রাইভিং ভিডিওটুকু উপভোগ করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Yeah.